একটা দিদিভাই আমার এই ঘোরার ভিডিও দেখে কমেন্ট করেছে যে দিদি তুমি শুধু ঘুরতে যাও তো খুব ঘুরতে যাও তো খুব ভালো। সত্যি কথা বলতে সত্যি সত্যি আমি ঘুরতে খুব ভালোবাসি, আর ঘোরার কথা বললে এক পায়ে রাজি। শীত বলো, গরম বলো, বর্ষা বলো, যাই বলো না বলো। তো আজকে যাচ্ছি হচ্ছে দাদার বাড়ি, সেটাই তোমাদের সাথে পুরো ভিডিওটা শেয়ার করব, কে কে গেছিলাম, কিভাবে গেছিলাম না গেছিলাম। হাই, আমি কাকলি, আশা করি সবাই তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। একটা নতুন ভিডিওর সঙ্গে আজকে আবার চলে এসেছি। আর সবে বাড়ির থেকে আর কি রেডি ফেডি হয়ে বেরালাম, বাড়ির থেকে আর কি রেডি ফেডি হয়ে বেরালাম, দাদার বাড়ি যাচ্ছি, পলতা যাব।
সবে
যাচ্ছি হচ্ছে আমাদের ছজনে যাওয়ার কথা ছিল, সেখানে আমার লেট হয়ে গেছে, প্রত্যেকবারের মতন আমার লেট হয়ে যায়, তো আমার লেট হয়ে গেছে। তো ওদের বলেছি তোরা চলে যা, আমি পরে যাচ্ছি। আর আমার সঙ্গে আছে হচ্ছে আমার দিদির ছোটো মেয়ে, ওকে নিয়ে আমি যাচ্ছি। এই যে ও আর আমি যাচ্ছি। ও যেহেতু আমি সঙ্গী পেয়েছি তাই ওদের বললাম তোরা চলে যা, আমি একা একা ওকে নিয়ে চলে যাব। তো বাড়ির থেকে বেরিয়ে এই যে ভ্যান ধরে নিয়েছি, এখন যাচ্ছি স্টেশনে, ট্রেন ধরবো।
আর
সত্যি কথা বলতে সত্যি সত্যি আমি কিন্তু ঘুরতে খুবই ভালোবাসি। আর দাদার বাড়ি যাচ্ছি প্রায় অনেক দিন পর, প্রায় 5-6 মাস পরে হয়তো যাচ্ছি দাদার বাড়ি। অনেক দিন আগে গেছিলাম, তখন হয়তো তোমাদের সাথে ভিডিও শেয়ার করেছিলাম। তো এখন অনেক দিন পরে যাচ্ছি, ভিডিও শেয়ার করছি। তো বাড়ির একঘেয়ে কাজকর্মের ভিডিও দিতেও তো ভালো লাগে না, আর যখন যেখানে যাই সেখানে ভিডিও মানে করা আমার মনে হয় বেশি সহজ বলে মনে হয় বাড়ির সংসারের কাজকর্ম শেয়ার করার থেকে। কারণ কাজকর্ম মাধ্যমে যদি ভিডিও শেয়ার করি তখন না একটু লেট হয়ে যায় কাজকর্ম সারতে। আর যদি কোথাও ঘুরতে যাই তখন তো প্রায় ফ্রি থাকি, তো ওই ফ্রি টাইমে আর কি ভিডিও শ্যুট করা খুব ভালো হয়। তো আমি যেখানে যাই করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করি, যেহেতু বাড়িতে থাকলে বাড়ির কাজকর্ম, কোথাও ঘুরতে গেলে সেটাও তোমাদের সাথে শেয়ার করি, তাই সবটাই শেয়ার করি। আর সত্যি কথা বলতে তোমাদের কমেন্টগুলো পেয়ে না আমার খুব ভালো লাগে যে তোমরা আমার ভিডিওগুলো পুরোপুরি দেখো এবং আমার পাশে আছো আর সুন্দর সুন্দর কমেন্ট করো। এইভাবেই তোমরা সবাই আমার পাশে থেকো, আমাকে ভালোবাসা দিও আর আমার সব ভিডিওগুলো মন দিয়ে দেখো। তো যাই হোক, হ্যাঁ, এই যে পলতা নেমে পড়েছি ট্রেন থেকে। আর সত্যি কথা বলতে আমি না পুরো খাওয়ার টাইমে এসেছি, জানো তো। আমি না এরকমই করি, কোথাও যাওয়ার কথা হলেই না আমি খুব অলস হয়ে যাই। আর সবাই যেহেতু পৌঁছে গেছে, আর আমি না খাওয়ার একটু আগে এসেছি, এসে ফ্রেশ হয়ে তারপরে একটুখানি গল্প করে সবার সাথে, তারপরে কিন্তু এই যে খেতে বসে গেছি। তারপর খাওয়া দাওয়া করেই আর কি সবার সাথে যা গল্প করার করব। আর এখানে দাদা বানিয়েছিল হচ্ছে বিরিয়ানি, ভেজ বিরিয়ানি, মানে নিরামিষ বিরিয়ানি বানিয়েছিল আর চিকেন কষা বানিয়েছিল। তো তোমরা অনেকে বলতে পারো যে কেন এদিকে মাংস করেছে, এদিকে কেন ভেজ বিরিয়ানি করেছে। কারণ হচ্ছে দুজন নিরামিষ খায়, সেই দুজনের জন্য আর কি আলাদা করে বিরিয়ানিটা নিরামিষ করা হয়েছিল। তো যাই হোক, ওখানে খাওয়া দাওয়া করে ওই যে বললাম সবার সঙ্গে আর কি গল্প টল্প আড্ডা মাড্ডা দিয়ে তারপরে এই যে সন্ধ্যাবেলা কিন্তু বেরিয়ে গেছি। এই যে সবাই মিলে এখন যাচ্ছি। আর কারা কারা গেছিলো বলো তো? আমার দিদি গেছিলো, আমার দিদির দুই মেয়ে গেছিলো, তারপর বোন গেছিলো, আমি গেছিলাম। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।